আসসালামু আলাইকুম। আমরা এখন একটু সামনে সামনে যাচ্ছি, সামনের দিকে আগাচ্ছি। সো এখন আমরা দেখবো আর কি ডেটা ক্লিনিং সম্পর্কে। হ্যাঁ, সো দেখা গেছে আমরা যখন ইন্টারনেট থেকে কোনো কিছু কপি করি বা দেখা গেছে আনপ্রফেশনাল কেউ আমাদের কিছু লিখে পাঠায়, যাই হোক, সো অনেক যখন র ডেটা থাকে তখন জিনিসগুলো আসলে সাজানো গোছানো থাকে না। সো ক্লিনিং ডেটা বলতে আর কি আমার যে হাবিজাবি ডেটাগুলোকে আমি সাজাবো, ঠিক আছে, অনেকভাবে সাজাবো, হ্যাঁ, কেটে লিখবো, কিছুর সাথে কিছু অ্যাড করবো, এসব আর কি। এগুলো সবগুলো হলো ডাটা ক্লিনিংয়ের একটা পার্ট। হ্যাঁ, বা আমার যেটা ইম্পর্টেন্ট সেটা খুঁজে বের করবো। আচ্ছা, তো দেখা গেল যে ধরো তুমি ইন্টারনেট থেকে কোনো কিছু ডাউনলোড করলা, হ্যাঁ, যেটাতে একটা বড় প্যারাগ্রাফ ডাউনলোড করলা, হ্যাঁ, প্যারাগ্রাফ ডাউনলোড করে এখানে পেস্ট দিলা, পেস্ট দেওয়ার পরে তুমি চাচ্ছ যে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে লাইনকে প্রত্যেকটা আমি আলাদা আলাদা সেলে দেবো, এরকম আর কি, ঠিক আছে। বা এখান থেকে ধরো তোমার কি বলে, আচ্ছা যাই হোক, তো এখন দেখা গেল আমি একটা ডেটা সেটের মতো তৈরি করেছি, সেটা হলো ধরো একটা কোম্পানির, এইটা হলো বোঝাচ্ছে আইডি, এটা হলো একজনের নাম অ্যালিস জনসন, আর সে কোন ডিপার্টমেন্টে কাজ করছে সে হলো সেলস। হ্যাঁ, সো আমি চাচ্ছি যে এটা কিন্তু আমার একটা ইয়েতে আছে, দেখো যখন আমি এটা চাপ দিচ্ছি না তখন কিন্তু আমার একটা ফুল নামটা আমার এই সেলটাতেই দেখাচ্ছে, পাশের সেল কিন্তু খালি, হ্যাঁ, এগুলা কিন্তু খালি। সো আমি চাচ্ছি যে এই নামগুলোকে আমি একটা একটা করে সেলে অ্যাড করবো, অর্থাৎ 201টা থাকবে আমার এক ইয়াতে, জনসন থাকবে, অ্যালিস জনসন থাকবে একটা কলামে, সেলস থাকবে একটা কলামে, এরকম আর কি। সো আমার যদি আমি ম্যানুয়ালি করতে চাই তাহলে কি 201 কপি করতে হবে, অ্যালিস জনসন কপি করতে হবে, আবার এখানে দিতে হবে, এরকমভাবে দিতে হবে না। সো আমরা এই জিনিসটাকে একটা প্যাটার্ন খুঁজবো, যে দেখা গেল কি আমাদের প্রত্যেকটা এই যে ড্যাশ আছে না, এটা কি বলেন হাইফেন, হাইফেন মেবি, হ্যাঁ। সো এটার পরে আর কি নতুন একটা ফিল্ড তৈরি হয়েছে আমার। তো আমরা এই জিনিসটাকে কী করতে পারি, আমরা এই জিনিসটাকে পুরোটাকে সিলেক্ট করে, অর্থাৎ ফুল আমার যে কলামটা সিলেক্ট করে আমরা যেতে পারি ধরো এই ডেটাতে, হ্যাঁ, ডেটাতে গিয়ে এখানে লেখা একটা অপশন আছে যে টেক্সট to column. তো এখানে যখন চাপ দেবো, এখানে যখন চাপ দিলে আমরা এই ডিলিমিটেডটাকে রাখবো আর কি, সরি এটা এরকম থাক, এই যে ডিলিমিটেড আছে না, এটা মানে এটা এরকমই রাখবো আর কি। সো এগুলোর ইনডেপথে পরে যাবো, অ্যাডভান্সের I think যখন যাবো তখন এগুলোর আরও ইনডেপথে যাবো। সো ডিলিমিটেড রাখলাম, এরপরে দিলাম নেক্সট। হ্যাঁ, এখন দেখা গেছে এখানে আমি আসলে মানে ডিলিমিটার কোনটা আমার, যে আমি আসলে কিসের ভিত্তিতে বা কোন জিনিসটা রেফারেন্স ধরে আমি আসলে জিনিসটাগুলোকে আলাদা করবো। হ্যাঁ, তো আমাদের এখানে ট্যাব তো না, আমাদের এখানে ধরো আদার্স দিলে বা যদি তোমার মনে করো স্পেস এরিয়াতে ভাগ করতে চাও, বা দেখা গেছে কমার এরিয়াতে ভাগ করতে চাও, ঠিক আছে, সেমিকোলন এরিয়াতে ভাগ করতে চাও। সো আমাদের যেহেতু এগুলো একটার সাথে মিলে না, আমরা এখান থেকে এই আদার্স সিলেক্ট করে আমরা যে ড্যাশ যেটা আছে না ওইটা দেবো। এরপর দেখো প্রিভিউতে দেখাচ্ছে কি আমার তিনটা কলাম কিন্তু আমার এখানে তৈরি করে দেখাচ্ছে। আমি জাস্ট এখান থেকে ফিনিশ দিতে পারি অথবা নেক্সট গিয়ে ফিনিশ দিতে পারি। হ্যাঁ, এখন দেখো এখন কিন্তু আমার এই প্রত্যেকটা আইটেম আমার তিনটা কলামে তৈরি হয়ে গেছে। তো আমি এখান থেকে চাইলেই লিখতে পারি আইডি, হ্যাঁ, এখান থেকে নেম, এখান থেকে ডিপার্টমেন্ট, ঠিক আছে, হ্যাঁ ওকে। এগুলোকে যদি আমি একটু সরি এখান থেকে যদি আমি হোম থেকে ধরো তোমার বোল্ড করে দিতে পারি চাইলে, হ্যাঁ, আর এখানে ডাবল ক্লিক করলে আমার ফুল নামের ফিল্ডটা নিয়ে নেবে আর কি, আমরা পূর্বে যেরকম দেখছি। সো এই তো না, এটা হয়ে গেল তোমার text to column feature. Similarly যদি আমার কমা দেওয়া থাকে কোনো, বা আমি এটা স্পেস আকারে ভাঙতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো এটার সাথে কিন্তু ট্রান্সপোজটা মিলিয়ে ফেলো না, হ্যাঁ, ট্রান্সপোজ হলো কপি পেস্টের, যা পূর্বে শিখছিলাম। যেমন আমরা প্রত্যেকটা আইডিকে চাচ্ছি, এই আইডিগুলো আছে না 10 পর্যন্ত, এই আইডিগুলোকে চাচ্ছি প্রত্যেকটা একটা ভিন্ন ভিন্ন কলাম তৈরি হোক এটা দ্বারা, হ্যাঁ। তো আমরা যখন এখানে যাব, এখানে এই পেস্ট দিলে আমার এই যে পেস্ট স্পেশাল, পেস্ট স্পেশাল থেকে আমার যে ট্রান্সপোজ আছে, ট্রান্সপোজটা গেল কই, এই যে ট্রান্সপোজ, হ্যাঁ, এই ট্রান্সপোজ দিলে আমার এগুলা কিন্তু ইয়ে হয়ে গেছে, আমরা পূর্বে এগুলা দেখছি, হ্যাঁ। সো এটা কিন্তু ডিফারেন্ট, দেখতে একই রকম টেক্সট to column, অর্থাৎ কলামে চলে যায়। সো এই জিনিসটা কিন্তু আমার একটা ডিলিমিটার দিয়ে একটা নির্দিষ্ট সাইনের ভিত্তিতে আমরা জিনিসগুলোকে আলাদা করতেছি, হ্যাঁ। আরেকটা জিনিস আমরা দেখবো সেটা হলো যে ফিল্টারিং, হ্যাঁ। সো আমি যেই ভিডিওটা দেখছি বা একটা ইউটিউবের একটা কোর্স, উনি এই ডেটাগুলো দিয়ে আর কি ফিল্টারিংয়ের একটা সুন্দর ইয়ে দেখাইছে। সো আমি এই ডেটা সেটটা ইউজ করতেছি, হ্যাঁ। দেখা গেলো কি এগুলো হলো খেলোয়াড়দের নাম, এগুলো হলো পজিশন, তারা কোন পজিশনে খেলে, কোয়ার্টার ব্যাক, এগুলো ওই যে আমেরিকান ইয়ার রাগবি টাইপের, I don't know, so doesn't matter যে আমি কি ইয়ে করতেছি। সো এই হলো তাদের স্যালারি, এই হলো হোম বা অ্যাওয়ে কোনটাতে খেলছে, কীরকম খেলাচ্ছে টাইপের খেলা ছিল, আর ছিল গেমের পয়েন্ট, ঠিক আছে। সো আমরা ফিল্টারিং শিখবো। তো ফিল্টারিং জিনিসটা হলো কি, ফিল্টারিং জিনিসটা হলো যে আমার একটা স্পেসিফিক ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমাকে ডেটাগুলো সামনে এনে দেখাবে, হ্যাঁ। যেমন আমরা যেমন কন্ডিশনাল ফরম্যাটিং শিখছি না, ফরম্যাট ওটা শুধুমাত্র ফরম্যাট করে দেয়, তাই না? ডেটাগুলো কিন্তু কমায় না বা বাড়ায় না। কিন্তু আমরা যখন ইয়ে করব, ফিল্টারিং করব, তখন কিন্তু আমার শুধুমাত্র ডেটাগুলোই দেখাবে, আমি যেই কন্ডিশনটা সিলেক্ট করে দিই। তো দেখা গেলো যে আমার এগুলো হলো সবগুলো ফুল একটা ডেটা সেট, হ্যাঁ। তো ধরো এখানে আমি যখন যে কোনো এক জায়গায় চাপ দিলাম, চাপ দিয়ে আমার এখানে যে এই ডেটাতে যাব, ডেটাতে গিয়ে যে ফিল্টার একটা অপশন আছে, এই ফিল্টারে চাপ দিলাম। ফিল্টার চাপ দেওয়ার সাথে সাথে হলো কি আমার এখানে একটা ইয়ের মতো তৈরি হয়েছে, ড্রপ ডাউনের মতো তৈরি হয়েছে না, এখানে একটা তৈরি হয়েছে, এখানে একটা তৈরি হয়েছে, ঠিক আছে। সো এবং প্রত্যেকটাতেই দেখো এখানে পজিশনগুলো সবগুলা সব অনেকগুলা কিন্তু এখানে নিয়ে আসছে কয়েকটাতে, অর্থাৎ এই কিউবি অনেকগুলো আছে, আরবি অনেকগুলো আছে, টিই অনেকগুলো আছে। তো আমি যদি চাই শুধু আমার কিউবি কয়জন লোক আছে, হ্যাঁ, এখানে কিউবির কয়জন লোক আছে, সো আমি প্রথমে এটা চাপ দিলে অল ডিসিলেক্ট হয়ে যাবে, সেখান থেকে শুধু চাপ দিব কিউবি, হ্যাঁ, এই কিউবি যদি চাপ দিই তখন দেখা গেল যে আমার যত নামগুলো আসবে সবাই কিন্তু তোমার কিউবি, হ্যাঁ।
এখন আমি যদি চাই যে কিউবির ভিতরে স্যালারি মানে কি, আচ্ছা স্যালারি বাদ দিলাম, কিউবির ভিতরে ধরো তোমার হোম আর অ্যাওয়ের যদি পার্থক্য করি যে হোম কয়টা ইয়ে আছে, অ্যাওয়ে কয়টা আছে, তো দিলাম আমি ধরো হোম আছে, হোম এই কয়টা, হ্যাঁ, অর্থাৎ এগুলো এখন যা আসবে সব হলো কিউবি প্লাস হলো হোম, দেখছো। সিমিলারলি যদি আমরা চাই যে এখানে স্যালারি ধরো 9000-এর উপরে কয়জনের আছে, হ্যাঁ 9000-এর উপরে যদি দেখতে চাই, এখানে তো সব 6000, আচ্ছা ধরো 8500-র উপরে দিলাম, হ্যাঁ। এই এখন এখান থেকে এই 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 স্যালারি ঘরে চাপ দিয়ে আমরা এখান থেকে তো নাম্বার ফিল্টার করা তো এভাবে সম্ভব না। আমরা করবো কি, এই যে নাম্বার ফিল্টার এখানে যাবো, হ্যাঁ নাম্বার ফিল্টার গেলে এখানে তো greater than, equal, less than বা বিটুইন, কত থেকে কত, এগুলো কিন্তু আমরা অলরেডি শিখছি যে কোনটা কি মিন করতেছে। আমরা যখন ফরম্যাটিং শিখছিলাম তখন পূর্বের ভিডিওতে এগুলো শিখছি যে কোনটা does not equal, greater than. তো আমরা চাচ্ছি যে যাদের স্যালারি তোমার 8000 থেকে বেশি বা 7500, এটা যে কোনো একটা নাম্বার গ্রেটার দেন দিলাম, ঠিক আছে, গ্রেটার দেন দেখা গেল যে ধরো 7500 দিলাম, হ্যাঁ 7500 থেকে যাদের বেশি তাদের ফিল্টার করে আমার এখানে দেখাবে, ঠিক আছে। সিমিলারলি আমরা এখানে কিন্তু আরও বহুত কাহিনী করতে পারি, হ্যাঁ নাম্বার ফিল্টার দিয়ে অনেক করতে পারি। আর যদি তোমরা কোনো একটা সরি ফিল্টার যদি ক্লিয়ার করতে চাও, এখানে গিয়ে আবার সব সিলেক্ট করে দিলেই হবে, অথবা এখানে গিয়ে যে ক্লিয়ার ফিল্টার দিলেও হবে, অথবা এই টোটালটা ধরে বা এখানে চাপ দিয়ে আমরা যে ফিল্টার আছে না এখানে জাস্ট ক্লিয়ার দিলেই হবে, হ্যাঁ যে কোনোভাবে আগে ক্লিয়ার করা যায়। সিমিলার আমরা তোমার ফিল বা এগুলোরও ফিল্টার দেখতে পারি। যেমন ধরো যদি আমার একটা নাম ফিল করা থাকে, যেমন 8300 বা 8000 সামথিং, ঠিক আছে, ধরো এই এটা আমি একটু ফিল করলাম হলুদে, এটা ফিল করলাম হলুদে, আবার এটা ফিল করলাম ধরো লালে বা কালোয়, সরি এটা তো কিছুই দেখা যায় না আর, এটা ফিল করলাম ধরো ব্লু, আর এটা ফিল করলাম ব্লু। সো আমি যখন এখানে যদি একটা ফিল্টার তৈরি, এখানে ফিল্টার অলরেডি আছে, তো আমি যদি ধরো তোমার এখানে ইয়ে দেই, এখান থেকে যে আমরা ফিল্টার বাই কালার অপশনটা চলে আসবে, হ্যাঁ তো ফিল্টার বাই কালার দিলে আমরা যদি শুধু ব্লু দেখতে চাই তাহলে ব্লু সিলেক্ট করতে পারি, অথবা যদি তোমার ওই তো যেটা দেখতে চাই ওইটা আর কি আমরা সিলেক্ট করতে পারি, হ্যাঁ ঠিক সেম জিনিসটা কাজ করে কিন্তু তোমার যখন আমরা কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করে কোনো একটা জিনিস কালার করে ফেলি না, তো ওই ফরম্যাটিংটাও তোমার এখানেই চলে আসবে। তাইলে আমরা ওই জিনিসগুলোকে ওই কন্ডিশনাল ফরম্যাটিং থেকেও আমরা এই কালারের থ্রুতে আমরা দেখতে পারি। যেমন ধরো উদাহরণ দিই একটা, দাঁড়াও, যেমন ধরো এগুলাকে ইয়ে করে ফেলি আগে, নো ফিল, ঠিক আছে, কোনো কালার থাকবে না। যেমন ধরো এই ইয়েটাতে আমরা একটা কন্ডিশনাল ফরম্যাটিং দিই যে ধরো তোমার গ্রেটার দেন 9000, ঠিক আছে, 9000 দিলাম, ঠিক আছে, 9000 দিয়ে এখানে ধরো একটা কাস্টম ফরম্যাট দিয়ে একটা ফিল কালার দিলাম ব্লু ফুল, হ্যাঁ ওকে।
আচ্ছা, এখন যদি আমি এখানে তো শুধুমাত্র আমার কালার করে দেখাইছি জিনিসটা, তাই না? 9000 না নাই মনে হয় নিচে। আচ্ছা, সো আমি যদি শুধুমাত্র এই কালারগুলোকে শো করাইতে চাই তাহলে আমি এখান থেকে জাস্ট সিম্পলি গিয়ে ফিল্টার বাই কালার থেকে এই ফিল্টার দিলাম, অর্থাৎ আমি কন্ডিশনাল ফরম্যাটিংটারও এই যে এইখানে ইউজ করতে পারতেছি, তাই না? অর্থাৎ আমার ফিল করে দিচ্ছে বা টেক্সটে কালার করে দিচ্ছে, আমি ওই জিনিসগুলোকেও এই ফিল্টারে আমরা আওতাভুক্ত করতে পারি আর কি, ঠিক আছে? এই তো আর কি, thanks, আপাতত এটুকুই।